নমস্কার, আমি সুখী, সুখিস লাইফস্টাইলে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। তো আমি দিদির সাথে গিয়েছিলাম ঘড়ি কাটাতে, যেই ঘড়িটা দিদি তার বোনের জন্মদিনে কিছুদিন আগে কিনেছিল। আমি ওখানকার একটা ছোট্ট আয়না নিয়ে চশমাগুলো পরে পরে দেখছিলাম, কিনবো না ঠিক
কোনো মানে হয় এটাই।
এমন জায়গায় লাগিয়েছে দেখেই হাসি পাচ্ছিল আমার। তার ঘড়িটা কিছুদিন আগে দিদি তার বোনের জন্মদিনে দিয়েছিল। ঘড়িটা এতটাই বড় হচ্ছে যে কাটাতে হয়েছিল, তাই আমরা কাটাতে গিয়েছিলাম। ঘড়ি কাটানোর পর আমরা চলে গেলাম বাড়ির দিকে। আমি প্রথমে বাড়ি যাইনি, গিয়েছিলাম বোনকে টিউশন থেকে নিয়ে আসার জন্য, কারণ আমি ওইদিকেই বাড়ি যাই। মা বলছে একা আমি কী করবো বাড়িতে, আমিও যাই। তারপরে মা আমি এখানে দাঁড়িয়েছিলাম দুজনে।
তো দাঁড়িয়ে আছে, এখনো ছুটি হয়নি। ও ওখানে পড়ে, ওই যে বাড়িটার মধ্যে। তো ও আসুক, তারপর কথা হচ্ছে। টাটা।
সামনে একটা বিয়ে বাড়িতে প্রচুর জোরে গান বাজছিল।
তো গাইস, আমার বোন চলে এসেছে পড়ে। তো সামনে একটা বিয়ে বাড়ি আছে, তো ওখানে প্রচুর জোরে মানে গান বাজছে। তো কোনো কথা আমার জানি না যাচ্ছে নাকি, তাও ভিডিওটা করে রাখলাম। এখানে পিছনে মা আছে, সামনে বোন, এখানে আমি। তো আমরা এখন বাড়ি যাই, তো আর চালাবো না, নইলে একটা সাইকেলে তিনজন কোনো রকমই হবে না, নইলে বোনকে ঝুড়িতে বসাতে হবে, আমি চালাবো, মা পিছনে বসবে। এক জায়গায় আলো, এক জায়গায় অন্ধকার, এরকম ভাবে এই যে আলো আসছে, এই অন্ধকার আসছে, আমাকে দেখা যাবে না, এমনিতেই কালো। পিছনে একটা কি সূর্যের মতন উড়ে আসছে।
তারপরে বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করে নিলাম।
তো বন্ধুরা, আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এখানে মশারি টাঙানো রয়েছে, বাবা শুয়েছিল, রাতে ডিউটি যাবে। তো ভিডিওটা আর বাড়াবো না, এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরের কোনো ব্লগে, ততক্ষণের জন্য টাটা। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করতে একদম ভুলবেন না।